আসসালামু আলাইকুম। কথায় আছে না, শখের তোলা আশি তোলা। অনেক দিন ধরে ইলিশ মাছ খাইতে মন চাইছিল, তো ওই ডিমালা ইলিশ মাছ খাইতে মন চাইছিল, কারণ ডিমালা ইলিশ মাছের দাম এত বেশি কি আর বলবো। ডিমালা ইলিশ মাছ তো আমি খুঁজে খুঁজে পাই না, আর যদি সামনে পাই তাহলে তো অনেক দাম, যে কারণে আমার তো সামর্থ্য কুলায় না এত টাকা দাম দিয়ে ইলিশ মাছ খাবো। তো যাই হোক, আজকে ইলিশ মাছ পাইছি, তো সেজন্য ছোট ছোট ইলিশ মাছগুলো এগুলো নিয়ে আসছি। ভিতরে অল্প ডিম ছিল, খুব বেশি বড় মাছ না এটা, তো ছোট ডিম হয়েছিল। তো যাই হোক, মাছ আর আজকে আমার পছন্দের মাছ দুটোই নিয়ে আসছি। সেটা হচ্ছে লটকা মাছ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য লটকা মাছ আনা হয়েছে আর এক কেজি মতো। তো এই লটকা মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিছি। আর ইলিশ মাছ কিছুটা নিছি, আজকে রান্না করবো, আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম, আরেকদিন রান্না করে খাবো। তো এখানে হচ্ছে রান্না বসিয়ে দিব হচ্ছে ইলিশ মাছ। আজকে হচ্ছে ইলিশ মাছ আলু দিয়ে ঝোল রান্না করব। তো বেগুন আনা হয় নাই, বেগুন আলু দিয়ে কিন্তু ইলিশ মাছের ঝোল খাইতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে। তো এর জন্য আজকে বেগুন আর আনা হয় নাই, কিন্তু রান্না করতেছি আর আফসোস করতেছি, বেগুন হইলে কিন্তু বেগুন আলু একসাথে দিলে কিন্তু অনেকটাই মজা লাগতো। তো কি আর করব, তো বেগুন আর আনাই হয় নাই। তো এই জন্য ময় মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আলু। আর চুলার মধ্যে একদমই গ্যাস নাই, তো গ্যাস আসছে আবার চলে যাচ্ছে। তো কি করব, বাধ্য হয়ে মাছ আর হচ্ছে আলু একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতেছি, কারণ হচ্ছে কোনো রকম যেন হয়ে যায়, কারণ আগুন চলে গেলে তাও রান্না বান্না করা যাবে না। আর এখন কিন্তু এমনি 3টা 4টা বেজে গেছে। তো হয়তো আমি ওটাতে একবারে ঝোল টোল দিয়ে একবারে পানি দিয়ে ঢাকনা দিয়ে আরেকটা চুলায় বসিয়ে দিলাম। তো আরেকটা চুলার মধ্যে আমি এখানে হচ্ছে একটা কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আজকে কচুর লতি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, তো এই জন্য একবারে বসিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু মশলা আমি কষিয়ে নিতে পারতেছি না, তো শর্টকাট যেভাবে তাড়াতাড়ি বসায় দেওয়া যায়। তো এর জন্য হচ্ছে পেঁয়াজ আর মাছের মাথা আর হচ্ছে এক পিস মাছ দিয়ে ময় মশলা সব কিছু দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে একটু রসুন দিয়ে দিলাম কয়েকটা। আর কচুর লতি কিন্তু চুলকায়, তো এর জন্য আর কি রসুনটা দিয়ে দিলাম। আর হচ্ছে কচুরলতিটা আগে থেকে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, তো এর জন্য আর কি এখন দিয়ে দিলাম একসাথে মাখায়া চাকায়া একবারে। এখন একটু পানি দিয়ে একসাথে ঢাকনা দিয়ে আমি দিয়ে দিব, কারণ একসাথে হতে থাকবে, দুই চুলায় দুই তরকারি তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আগুন চলে যাচ্ছে। তো এই তো একটু পানি দিয়ে দিলাম। একদমই আগুন, আমার রান্নাও শেষ আর চুলাতে গ্যাস চলে আসছে। তো এই জন্য আর কি আফসোস করতেছিলাম যে এত কষ্ট করে রান্না বান্না করলাম। তো এই যে রান্না বান্না কিন্তু আমার শেষ হয়ে গেছে, কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা, আর এটা হচ্ছে পাটের শাক ভাজি, আর হচ্ছে ইলিশ মাছ আলু দিয়ে ঝোল রান্না করছি। এই ছিল আজকে দুপুরে খাবার দাবার। তো সবাই ভালো থাকবেন আর আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।